নমস্কার বন্ধুরা, Our Dream kitchen চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের রেসিপি সরস্বতী পুজোর স্পেশাল নারকেলের নাড়ু। ভীষণই সহজ পদ্ধতিতে নারকেলের নাড়ুটা বানিয়ে দেখাবো। অনেকেই নতুন আছে যারা নারকেলের নাড়ু বানাতে পারে না, আমি যেভাবে বানাই আমি সেইভাবেই আপনাদের বানিয়ে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি দুটো নারকেল এভাবে কুড়িয়ে নিয়েছি। যেহেতু পুজোর নাড়ু, সেক্ষেত্রে আমি এখানে পিতলের বাসন দিয়ে রান্নাটা বানিয়ে দেখাবো। আপনারা যে কোনো বাসন এখানে ইউজ করতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চিনি। পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে নেবেন যে 1 কাপ নারকল যদি নেন তাহলে অবশ্যই হাফ কাপ চিনি এখানে ইউজ করতে হবে। এই সূত্রে আপনারা যতটা পরিমাণ নারকল নেবেন সেই অনুযায়ী চিনি এখানে ইউজ করবেন। অবশ্যই নারকেল আর চিনির ব্যালেন্সটা রাখাটা ভীষণই জরুরি। এবার আমি চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। একটা শিরা তৈরি করে নেব প্রথমে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি লোতে রেখেছি। আস্তে আস্তে শিরাটা রেডি হবে। দেখুন চিনিটা গলে গেছে। আমি অল্প একটু খাবার কর্পূর এর মধ্যে ইউজ করব, তাহলে গন্ধটা ভীষণই সুন্দর আসবে। কর্পূরটা একটু গুঁড়ো করেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই এই রেসিপিটি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এবার দিয়ে দেবো 5টা ফাটিয়ে নেওয়া এলাচ। দেখুন চিনিটা অনেকটা পরিমাণ গলে গেছে। এবার নারকেল কোড়াটা এর মধ্যে ইউজ করব। অবশ্যই এইভাবে নাড়তে থাকতে হবে আর নারকেল কোড়াটা অল্প অল্প করে দিতে হবে, তার ফলে পারফেক্টভাবে চিনিটার সঙ্গে নারকেল কোড়াটা এইভাবে মিশে যাবে। এবার ভালো করে নারকেল কোড়াটা একটু চিট তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর যতক্ষণ না চিটটা ভালোভাবে আসে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন অনেকটা পরিমাণ চিট এসে গেছে নারকেলের মধ্যে। এবার দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। নারকেল কোড়াটার মধ্যে ভালোই চিট এসে গেছে। আমি এবার নামিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ডো নিয়ে এভাবে নাড়ুর আকারে গড়ে নিতে হবে। দেখুন এর ফলে নারকেল নাড়ুগুলো ভীষণই সাদা সাদা হয় আর টেস্টটাও খুব ভালো আসে। দেখুন কত সুন্দর হয়েছে। বাকিগুলো আমি এইভাবেই বানিয়ে নেব।
Fading, it's time we left the ground. Let's leave for an Eternity. We'll sail across the lights beyond the sky.
আর গরম গরম অবস্থাতেই এই নারকেল নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন নাড়ুগুলো ভালো তৈরি হবে না।
For your love, it keeps me high, keeps me high.
দেখুন কতটা perfect হয়েছে। আপনারাও ঝটাপট এইভাবে বানিয়ে ফেলুন নারকেলের নাড়ু আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে আপনাদের। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।